তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই ফুল জল দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি, পরাণের বন্ধুরে আমি তোমার নাম লইয়া কান্দি। প্রান্ত কিছু বলবা?
না।
কিছু বলবা না? কিছু বলো।
না না।
তোমাকে আমি পাঠাইছিলাম মানে মৃদঙ্গ আনার জন্য, তুমি দেখছিলা, গেছিলা?
হ,
কি পাইছো?
গিয়ে মৃদঙ্গ দেখে পাইছি না,
তুমি তুমি সবার সামনে আরেকবার বলো, তুমি আমার কি বলছিলা? সে আগের মতো করে বলবা,
আমি মৃদঙ্গ পাইছি না।
তুমি আগের মতো করে বলবা যে নৌকার কাছে গেছিলে কি বলছিলা?
আমি নৌকার হইতাছে,
নৌকার কাছে আমি গেছিলাম, গিয়া দেখি শোন ভাই নৌকা নাই,
আমরা তো
নৌকা
নৌকার মধ্যে ডিব্বা নাই।
ঠিক। আচ্ছা, তুমি তো মৃদঙ্গ আনতে গেছিলা, আচ্ছা মৃদঙ্গ না পাইয়া তুমি নৌকার কাছে গেছো, নৌকার কাছে গিয়ে কি বলছো?
শোন ভাই নৌকার মধ্যে ডিব্বা নাই।
আগের মতো হইছে না।
নৌকার মধ্যে ডিব্বা নাই, এই যে আরেকটা খাইতেছে। আসলে এই যে তুই কিছু ক, তুই কিছু ক, কিছু কই এ কস না কিছু, প্রমিত ক কিছু।
আমার কিছু হবার নাই। না, এরকম ইয়ে কইব না, আমি খালি নেতা কই।
আমি হাওয়ার ব্যস্ত পড়ে মাত্র।
পরে পরে
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা এই যে কি কি আনছে সবগুলা খাইয়ে ফেলতেছে। তো আমরা একটু আনন্দ করলাম, বিকালবেলা আসলাম সবাই মিলে।
খাখা দিলাম নি।
তো বিকালবেলা আসার পরে আমরা চিন্তা করলাম কিছু গান টান আমরা হইলো, কিছু গান টান গাইলাম সবাই মিলে।
এই আমি দুইটা লিবি, তুই তো এখন দুইটা লিবি।
আমরা প্রাথমিকভাবে প্র্যাকটিস করতেছে, আমার বাতি যাই যে প্র্যাকটিস করতেছে। যাই হোক, আমরা গান গাইবো, আপনাদের খুব তাড়াতাড়ি শোনাবো গান, চেষ্টা করব গান শোনানোর জন্য।
আমার খেলা খেলা।
তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই আমার এই যে ছোটো ভাইয়ের জন্য একটু আশীর্বাদ করবেন। সে আসলে অনেক সরল সহজ একটা ছেলে, তার জন্য সবাই আশীর্বাদ করবেন। অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো ছাত্র, অনেক ভালো চেষ্টা করতেছে কোনো কিছু করার ভবিষ্যতে।
নমস্কার,
যাই হোক, তার জন্য সবাই প্রার্থনা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই একটা টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।
Tata, good.